বিএনপির নেতা, তাদের প্রভাবে আমাদের এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গা।
এরা কয়ও না যে আমরা গো সবখানেই দেওয়া নাকবো কি আমাগো এক সাইডের থেকে।
আমি জানি মনে করেন যে এই জায়গা বিক্রি করা হয়েছে 9 ডিসিমাল আর 6 ডিসিমাল এলো তাদের রেখে দিয়েছে বাড়ি করার জন্য, কিন্তু এদেরকে ওই 9 ডিসিমাল 15% জায়গা নেওয়ার জন্যই দেখেন এই যে গোবর টবর ভাঙ্গা রাখছে। তারা হলো বিএনপির হলো সাধারণ সম্পাদক, ওয়ার্ড সাধারণ সম্পাদক, বিএনপির নেতা, তাদের প্রভাবে আমাদের এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গা। তারা হলো ভূমিদস্যু, নদীর পাড়ে তারা জমির ব্যবসা করে, টাকা করে মাটি নিয়ে নেয়, শহরে বেচে, অমুক যায় বেচে তমুক যায়। তারা হলো সন্ত্রাস, তাদের দেখে সবাই ভয় পায় না, তারা সমাধান দেয় না।
তো 15 থেকে 9 শতাংশ বিক্রি করছে। বিক্রি করার পরে এরা এক একে চারবার আমিন আনছে, চারবার আনার পরে কোনোবারে তারা মানে না। বৌদালি আবালিরা এরা জায়গা কিনছিল 44, তাহলে 44 থেকে 11 হলো হুকুম আলীর, তাই করলে 33, 33 বুঝা নিব না, সেটা তা বুঝা নেয় না, বোঝে না, না এই পর্যন্তই।
ওরা মানে না, হ্যাঁ,
হেন দিকে যারা মানে না, এনে কোনোই নাই, সেটা তো বলে না আমাগো, ভালো মন্দ কিচ্ছুই বলে না।
এই জায়গাটা হলো মনে করেন যে 15 শতাংশ, আর মনে করেন যে 9 শতাংশ পোলার বিদেশ যাওয়ার জন্য বেচা ফেলাইছে, বেচা ফেলাইছে। এখন হেরা এখন মালিক পক্ষ থেকে এরা বুঝা দিবার চাই, বুঝা নেয় না। বুঝা যে নেয় না কি নিগা বারবার আমি নানে বারবার মনে করেন যে এরা লোকজন ডাহে, হেরা মনে হয় জায়গাটা বুঝা নেয় না, কি নিগা যে নেয় না এটাতে বলতে পারব না। হেরা কয়ও না যে আমরা গো সবখানেই দেওয়া নাকবো কি আমাগো এক সাইডের থেকে দেওয়া নাকবো কি আমাকে একখান থেকে একখান থেকে দেওয়া নাকবো, তাও বলে না,
মানে তারা কিছু বলেও না।
না কিছু বলেই না। এখন খালি খালি টেহাই খরচ হইতাছে, মানে আমি নানে লোকজন ডাহে দরগজা মাংসে মনে করেন যে জায়গা মাফার কথা কইয়া যে আমরা জায়গা মাইফা নিমু কি বুঝা নিমু কি দিমু, ঘরে ঘর ভাঙ্গা হেলাবো, বা ভাঙ্গার পরে আমরা এই বুঝা নিমু জায়গা।
এই যে ঘর দরজা ভাঙছে তারা কিনলে
আজ পর্যন্ত তারা ঘর ভাঙ্গা দিছে, বুঝা নেয় না যায়।
পত্র দলিল করছে ওরা, তো ওরা তো 3 বাই 15 নিবার চাইছে। তো এটা যে কোনো মানে তখন আমাকে চেয়ারম্যান সাহেব শাহাদত উনি এলাকায় বসে মনে করেন যে এটা হলো পরবর্তীতে ওরা এটা মানে থাকার তো আর স্থান নাই, পরবর্তীতে ওরা 6 ডিসিমাল ওর জন্যই করছে আর 9 ডিসিমাল হলো ওনাদের জন্যই করছে। তো ওনারা তো মনে হয় এটা মনের থেকে এটা মেনে নিতে পারে নাই, মানে নইলে এই 15 শতাংশের যারা বায়নাপত্র দলিল আছে এটা নিয়ে এখনও তারা কাটাকাটি করে।
যেটা আমি শুরুতে বলছিলাম যে জায়গা বিক্রি করে এখন বিপদের মধ্যে আছে আমিনা তার শ্বশুর শাশুড়িকে নিয়ে, কারণ 15 শতাংশের মধ্যে 9 শতাংশ বিক্রি করেছে, 6 শতাংশের মধ্যে এখন তারা আছে। কিন্তু সেই 6 শতাংশ জায়গাও কিন্তু বেদখল দেওয়ার একটা পায়তারা করছে সেই আমির হামজা, তারপরে আহেদ আলী এবং ওহাব আলী, দুইটা পক্ষ থেকে হয়েছে অভিযোগ। আমরা যেটা বলতে চাচ্ছি, অভিযোগ দুটি প্রশাসন খতিয়ে দেখে যারা সত্যিকারে এখানে অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আর যারা নিরপরাধ মানুষ, যারা জমি বিক্রি করে স্বামী অথবা তার সন্তানকে যে বিদেশ পাঠিয়েছে তারাও যেন নিরাপদে থাকতে পারে বাকি যে 6 শতাংশ জায়গা আছে সেখানে, এই আশা এবং প্রত্যাশা রাখছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে নতুন করে আর কোনো আইন শৃঙ্খলার অবনতি সৃষ্টি না হয়।